আকীদার কিতাবে একটা মাসালা এসেছে, আপনার শরহ ফিকিল আকবারে, নিবরাসে, আকায়েদ নাসাফিতে, আকীদা সব কিতাবেই আছে। যদি পৃথিবীর এমন কোন জায়গা থাকে
যাই হোক, আমরা এখন এই যে কি জানি এনার নাম, কি জানি নাম ভুলে গেলাম, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস, ওনার কাছ থেকে কিছু নতুন কিছু জ্ঞান শিখবো এবং একই সঙ্গে আমরা কিছু জিওগ্রাফিক্যাল জ্ঞান বিদ্যাও আমরা শিখতে পারি, কারণ ইদানিং তো হুজুররা সব ধরনের জ্ঞানই বিতরণ করে। ইহুদি নাসারা কাফের নাস্তিক কি বললো না বললো আমরা তো সেটাকে গুরুত্ব দেবো না, তাই না? হুজুররা যা বলবে সেটাই তো আমাদের শুনতে হবে, কারণ হুজুররা তো ওই যে কোরআন থেকে জ্ঞান বিজ্ঞান প্রচার করা সব জ্ঞানের খনি তো হলো কোরআন। সুতরাং কোরআন থেকে যে বিদ্যা তারা শেখে এবং যেটা তারা প্রচার করে তার বাইরে তো কোনো জ্ঞান হতেই পারে না। তো এখন আমাদের আব্বাসী সাহেব উনি ওই যে যারা নাকি আমাজনের জঙ্গলে টঙ্গলে থাকে, যেখানে ইসলামের দাওয়াত পৌঁছনি, তাদের কপালে আসলে কি হবে? অনেক সময় ইহুদি নাসারা কাফির নাস্তিক, বিশেষ করে উটকো নাস্তিকরা এই প্রশ্নগুলো অনেক সময় করে যে যারা নাকি জঙ্গল টঙ্গলে থাকে আদিবাসী, তাদের কাছে তো কি ইসলাম নিয়ে যায়নি, দাওয়াত নিয়ে যায়নি, তাহলে সেক্ষেত্রে বিচার আচারে তাদের কি হবে, তারা দোজকে না বেহেশতে যাবে? তো এইটারই উত্তর আব্বাসী সাহেব দিচ্ছেন এবং সেটা দিতে যে কিছু ভূগোলের জ্ঞান বিদ্যা উনি প্রচার করছেন, আমরা সেগুলো শিখে এবং শিখে ধন্য হই। আসুন শোনা যাক।
যেখানে কোরআনের দাওয়াত পৌঁছে নাই, ওই লোকগুলোর হাসরে বিচার কি হবে?
একেবারে খাঁটি কথা। আসলে তাদের বিচারে কি হবে এটা তো আমাদেরও একটা গুরুত্বপূর্ণ জানার বিষয়, বিশেষ করে উটকো নাস্তিকরা, আমার না আমি তো জানিই, উটকো নাস্তিকরা এই ধরনের উদ্ভট প্রশ্ন করে। তো আমরা আব্বাসী সাহেবের কাছ থেকে এর উত্তরটা ভালো করে জেনে নেই এবং আপনারাও জেনে ধন্য হন।
বুঝেন নাই?
না বুঝছি বুঝছি,
আল্লাহ কি বিনা কারণে বান্দারে শাস্তি দিবেন? আল্লাহ ওদেরকে বলবেন মুসলমান কেন হও নাই? ওরা বলবে আমাদের কাছে কোরআনের দাওয়াতই যায়নি,
হ্যাঁ একেবারে খাঁটি কথা, কোরআনের দাওয়াতই যায় নাই, সুতরাং সুতরাং আমাদেরকে কেন দোজকে চালান করবো আল্লাহ? হ্যাঁ, আব্বাসী সাহেব কিন্তু একেবারে খাঁটি জায়গায় ধরছে। তো দেখি উনি কি বলেন।
আমাদের কাছে কোরআনের দাওয়াতই যায়নি। কথা বলেন, এমন জায়গা থাকতে পারে না পৃথিবীতে? আছে আছে আছে। আপনার অ্যামাজন, দক্ষিণ আফ্রিকায় যে অ্যামাজন জঙ্গল, অ্যামাজন অ্যামাজন
আচ্ছা, আপনারা জানলেন যে অ্যামাজনটা হলো দক্ষিণ আফ্রিকায়, অ্যামাজন হলো আফ্রিকায়। আমরা এতদিন জানতাম এই অ্যামাজন জঙ্গলটা হলো দক্ষিণ আমেরিকাতে, দক্ষিণ আমেরিকাতে বিশেষ করে ব্রাজিলের একটা বড় অংশই এই অ্যামাজনের মধ্যে পড়ছে এবং এই ব্রাজিল ছাড়াও আশেপাশে অন্য যে দেশগুলো আছে, যেমন চিলি, প্যারাগুয়ে, এমনকি আর্জেন্টিনা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন দেশ, অনেকগুলো দেশ, তাদের প্রত্যেকেরই ভাগে ভাগে কিছু কিছু যে অ্যামাজনের জঙ্গল পড়ছে, এটা আমরা এতদিন জানতাম। ইহুদি নাসারা কাফেররা এটাই আমাদেরকে শিখিয়েছে, কিন্তু আসলে এটা ভুল। এটা হলে ভুল। আমাদের আব্বাসী সাহেব যেটা বলবেন, উনি তো কোরআন হাদিস থেকে এগুলো শিখেই তো বলেন, তো কোরআন হাদিসে তো আর ভুলভাল কথা নাই। উনি কি ওই ভূগোল পড়ে কি এগুলো বলছেন নাকি? না, উনি কোরআন এবং হাদিস পড়ে এগুলো বলছেন। তো যাই হোক, আজকে থেকে আপনারা এটা সংশোধন করে নেবেন। অ্যামাজনের জঙ্গল কিন্তু দক্ষিণ আমেরিকাতে না, এটা হলো দক্ষিণ আফ্রিকায় অথবা আফ্রিকায়।
কত বড় জঙ্গল জানেন? বাংলাদেশের সাঁইত্রিশটার সমান, নয়টা দেশ নিয়ে একটা জঙ্গল। পৃথিবীর বিশ পার্সেন্ট অক্সিজেন ওখান থেকে উৎপন্ন হয়, এর জন্য ওটাকে বলা হয় the lunch of earth, পৃথিবীর ফুসফুস
ওইটাকে বলা হয় lungs of the earth, lungs বুঝছেন, ওই যে ফুসফুস, পৃথিবীর ফুসফুস। আমরা এতদিন জানতাম যে ফুসফুসের ইংরেজি হলো লাং, লাংস না লাং, তাই তো নাকি? আসলে ইংরেজরাও তাদের ইংরেজিটা ভুলভাল করে ওই যে লিখছে, ওরাও আসলে উল্টাপাল্টা লিখছে, কারণ আল্লাহ তো ওইটাকে বলছে লাঞ্চ। আব্বাসী সাহেব তো কোরআন হাদিস থেকেই এটা বলতেছেন, তাই না? সুতরাং কারটা রাইট, আল্লাহর বক্তব্য নাকি না ওই ইহুদি নাসারা কাফেরদের বক্তব্য? সুতরাং ফুসফুসের ইংরেজি হলো লাঞ্চ, not lung.
এই অ্যামাজন। ওই অ্যামাজন জঙ্গলের গভীরেও কিছু মানুষ আছে। কি আছে? মানুষ আছে। এখন ওই মানুষগুলো তো কিছুই জানে না, কোরআন কি, কিতাব কি, নামাজ কি, হাসর কি, কিছু জানে না। হাসরে ওদের প্রশ্ন কি হবে, উত্তর কি হবে, প্রশ্ন আসে না? জি। আবার জানেন আপনারা, অ্যান্টার্কটিকাতে বরফের দেশে একদল মানুষ থাকে, ওদেরকে বলা হয় এস্কিমো।
ও আচ্ছা, অ্যান্টার্কটিকাতে তো আমরা জানি যে কেউ থাকে টাকে না, পৃথিবীর বিভিন্ন দেশের যে গবেষক দল ওখানে গিয়ে সাময়িকভাবে তাঁবু টাবু খাটিয়ে সেখানে থাকে। সেখানে কিছু ক্যাম্পও আছে, অর্থাৎ স্থায়ী ক্যাম্পও আছে। তো পৃথিবীর বিভিন্ন দেশের যে বিজ্ঞানী দল, তারা মাঝে মাঝে সেখানে যায়, দুই এক মাস থাকে বা দুই চার পাঁচ মাস থাকে, তারপর চলে আসে। ওখানে স্থায়ী কোনো সেটেলমেন্ট নাই, অর্থাৎ স্থায়ীভাবে কেউ বাস করে না। যতটা আমরা জানি ওখানে ওই ইয়ে থাকে, পেঙ্গুইন নামে ওই যে পাখি, পেঙ্গুইন পাখি, এটাই তো আমরা জানতাম অ্যান্টার্কটিকা, তাই না?
আর এস্কিমো থাকে ওই উত্তর যে মেরুর কাছে যে আলাস্কা যে ইয়েটা আছে রাজ্য বা স্টেট আমেরিকার, ওখানে থাকে এস্কিমোরা, এটাই আমরা জানতাম এতদিন। কিন্তু না, এটা হলে ভুল জানতাম। ইহুদি নাসারা কাফেররা আমাদেরকে উল্টাপাল্টা শিখিয়েছে, ভুলভাল তথ্য জানিয়েছে আমাদের ইমান দুর্বল করার জন্য, এটা তো আমরা বুঝে গেছি। এ সবই হলো ইহুদিদের চক্রান্ত। তো আল্লাহ নবীর কাছ থেকে এই আব্বাসির যে জ্ঞান, অর্থাৎ আল্লাহ নবীর কাছ থেকে মানে যে ওই কোরআন এবং হাদিস থেকে আব্বাসি উনি বললেন যে এস্কিমোরা আলাস্কা না, এস্কিমোরা থাকে অ্যান্টার্কটিকায়। তো আপনারা যারা নাকি ওই যে উটকো নাস্তিক আছেন ভাই, দয়া করে আপনারা এই ঝাড়ি ঝুড়ি আলতু ফালতু জ্ঞান প্রচার বন্ধ করেন। বন্ধ করে আব্বাসির কাছ থেকে সহি সুন্নাহ জ্ঞান অর্জন করেন, যেটা নাকি কোরআন হাদিস সমর্থিত, আল্লাহর কাছ থেকে প্রাপ্ত জ্ঞান, সেটা আপনারা গ্রহণ করুন এবং ফালতু তথ্য দেওয়া থেকে বিরত থাকুন।
বলা হয় এস্কিমো। ওরা বরফের দেশে থাকে। ওই ওখানে বরফের কত ঠান্ডা জানেন? Minus twenty degree, minus
মাত্র আমরা তো জানি যে অ্যান্টার্কটিকায় মাইনাস টোয়েন্টি না, মাইনাস টোয়েন্টি ডিগ্রি হয় যখন সেখানে গ্রীষ্মকাল হয় এরকম। প্রকৃত শীতকালে এটা মাইনাস এইটি নাইনটি একশোরও নিচে নেমে যায়, এটাই তো আমরা একদিন শুনছি। টোয়েন্টি তো অনেক কম, টোয়েন্টি মাইনাস টোয়েন্টি ডিগ্রি তো অনেক সময় যে ইউরোপের বিভিন্ন দেশেও হয়, তারপরে কানাডাতে হয়, লোকালয়েই হয়। উত্তর মেরু এবং দক্ষিণ মেরু সেখানে মাইনাস আশি নব্বই ডিগ্রি পর্যন্তও চলে যায়।
আর ওখানে মাইনাস টোয়েন্টি ডিগ্রি। এই যে আপনাদের ডিপ ফ্রিজ আছে না, এটা কত থাকে জানেন? মাইনাস আঠারো ডিগ্রি। আর ওখানে ফ্রিজের চেয়েও দুই ডিগ্রি বেশি ঠান্ডা। ওখানে মানুষ থাকে, ওরা এক লক্ষ আছে এখন পৃথিবীতে, ওদের নাম এস্কিমো। কি নাম? সুবহানাল্লাহ। খায় কি ওরা? ওখানে তো চাষাবাদ নাই, ফসল নাই, কি খায়? আল্লাহ কোরআনে বলছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোন বিচরণশীল জীব নাই যার রিজিকের দায়িত্ব আল্লাহ পাক নিজের হাতে নেন নাই। ওখানে ওদের জন্য আল্লাহ বরফের নিচে মাছ তৈরি করে রাখছেন। ওরা বরফ
এইটা তো একটা গণকথা যে আপনি বললেন যে এমন কিছু মানে এমন কোনো জীবজন্তু নাই যার রিজিকের ব্যবস্থা করেন নাই, এইটা দিয়ে এটা তো একটা মানে ভেগ টার্ম।
যে যেখানেই আছে না কেন তারা নিজেদের খাদ্য নিজেরা সেখান থেকে জোগাড় টোগাড় করে নেয়। এইটা কোরআনের আয়াত না জানলে এস্কিমোরা কি খায় না খায়, অথবা দক্ষিণ মেরু এবং উত্তর মেরুর পাথরে ওই মানে ইয়ে বরফের নিচে যে প্রাণীগুলো চলাচল করে তারা কি খায় না খায়, এইটা তো <laughs> কোরআনে কি আছে নাকি? কোরআনে তো বরফের কথাই নেই। যেহেতু অত্যন্ত ঊষর, অনুর্বর, রুক্ষ সূক্ষ্ম কঠিন মরুভূমি অঞ্চলে ইসলামের আগমন, তারা জীবনেও কোনোদিন বরফও দেখেনি। বরফপূর্ণ কোনো দেশ, মানে অত্যন্ত ঠান্ডা বরফপূর্ণ কোনো দেশ যে কোথাও আছে তার কোনো ইঙ্গিতও কিন্তু কোরআন হাদিসের কোথাও নাই, থাকার কথাও না, কারণ আমাদের নবী নিজেই বরফ দেখছেন কিনা সন্দেহ আছে। অত্যন্ত উত্তপ্ত মরুভূমির মধ্যে তার জন্ম, বেড়ে ওঠা এবং ধর্মপ্রচার। ঠান্ডা কোনো দেশ আছে এটা তো তার ধারণাতেই ছিল না, এবং এই কারণে কোরআন হাদিসের কোথাও এই এই সম্পর্কে কোনো তথ্যও নেই। আপনি এখন এই সমস্ত কি বলতেছেন, এটা তো আপনি নিজে থেকে বলতেছেন এখন, এর সাথে তো কোরআন হাদিসের কোনো সম্পর্ক নেই। নিজের কথাকে এখন ইসলামের নামে চালানো শুরু করলেন হুজুর। যাই হোক, তারপর আপনার সামনের লোকগুলো তো আপনার এই সমস্ত কিচ্ছা কাহিনী শোনার জন্য মানসিকভাবে প্রস্তুত। আপনি যাই বলেন না কেন ওরা শুনে সুবহান আল্লাহ বলবে। এই হলো বাংলাদেশের মানুষের মূল প্রকৃতি। এদের কবে জ্ঞান হবে, কবে এদের চক্ষু উন্মীলিত হবে, এটা নিয়েই আমরা আশঙ্কিত আছি যে বাংলাদেশের ভবিষ্যৎ আসলে কি। শিক্ষিত মানুষগুলাও আপনাদের এই সমস্ত উদ্ভট কিচ্ছা কাহিনীমূলক কথাবার্তা শুনে তারাও আপ্লুত হয়ে পড়ে। এদের শিক্ষা অর্জন পুরাটাই বৃথা, জীবনটাই বৃথা। কারণ যা শিখছে, যা জানছে, যা বুঝছে, আপনাদের কাছে আসলে তা সবই শূন্য হয়ে যায়। তার মানে এরা চাই আপনাদের কাছে এসে পুরোপুরি মূর্খ সাজতে। তো যারা নাকি নিজে থেকেই মূর্খ সাজতে চায়, অন্ধ থাকতে চায়, তাদেরকে তো কোনোভাবেই জ্ঞানী করা যায় না, কোনোভাবেই জ্ঞানী করা যায় না।
বরফ খুঁড়ে নিচের থেকে মাছ বের করে কেটে কেটে খায়, রান্না করতে হয় না, মাছগুলো প্রচন্ড মিঠা। সুবহানাল্লাহ। দেখছেন আল্লাহ কোথায় রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। ওরা ওদেরকে যদি বাংলাদেশের প্রেসিডেন্টও বানায় দেন এই দেশে আসবে না, কারণ এই দেশে আসলে ওদের চুলাতে বসাইতে হবে না, এমনি গলে যাবে। তাপমাত্রায় কি হবে? গলে যাবে, মারা যাবে। ওই যে পৃথিবীতে এস্কিমোরা আছে, অ্যামাজন জঙ্গলে মানুষ আছে, ওদের কাছে তো কোরআনের দাওয়াত যায় নাই। ওদের হিসাব নিকাশ কি? আমাদের মহান ইমাম ইমাম আজম আবু হানিফা রাহমাতুল্লাহ বলেন, এই জাতীয় লোককে আল্লাহ রাব্বুল আলামিন হাসর ময়দানে একটাই প্রশ্ন করবেন, যদি উত্তর দিতে পারে সোজা জান্নাতে যাবে, আর যদি উত্তর দিতে না পারে সোজা জাহান্নামে যাবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক তাদের একটাই প্রশ্ন করবেন সামনে দাঁড় করিয়ে, মান খলাকাকা, তোমাকে কে সৃষ্টি করেছে?
হ্যাঁ,
সে যদি বলে আল্লাহ, তার জন্য জান্নাত খুলে যাবে।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহর বিশ্বাস, এটা অস্তিত্বে আল্লাহ গেঁথে দিচ্ছে, এটা প্রমাণ।
আচ্ছা হুজুর, এইটাই তো বুঝলাম না, মানে ইমাম আবু হানিফার কথা কি ইসলাম নাকি? উনি কি কোরআন এবং হাদিসের বাইরে নিজের কোনো বক্তব্যকে ইসলামের নামে চালানোর চেষ্টা করছেন নাকি? যদি সেটা করে তাহলে ইসলামের সংজ্ঞা অনুযায়ী ওটা তো আমরা গ্রহণ করব না, তা সে যত বড় আলেমই হোক না কোনো কোনো আলেমের তো এমন কোনো অধিকার নাই যে কোরআন এবং হাদিসের বাইরে নিজস্ব কোনো মতামত বা মন গড়া কোনো বক্তব্যকে তারা ইসলামের নামে চালাতে পারে, তাই তো? আব্বাসী হুজুর সাহেব, আশা করি আপনি আমার কথাটা বুঝবেন। ইমাম আবু হানিফা তো দূরের কথা, ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ এরাও যদি কোনো কিছু বলে, বা ইমাম মালিক ইবনে ইমাম শাফি বা এরাও যদি কিছু বলে, তাহলে তো সেটা গ্রহণযোগ্য না। ওনারা বললেই সেটা তো ইসলাম হবে না। তবে হ্যাঁ, ওনাদের বক্তব্য যদি কোরআন এবং হাদিস দ্বারা সমর্থিত হয় তাহলে ইসলাম, কিন্তু কোরআন আর হাদিসে নাই, ওনারা নিজে থেকে একটা মন গড়া বানিয়ে কথা বললেন, ফতোয়া দিলেন, এটা তো ইসলাম না। এখন ইমাম আবু হানিফা বলছেন যে তাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করা হবে, আল্লাহ কি তাকে জানাইছিল নাকি? মানে সে কি আল্লাহর কাছ থেকে কোনো ওহিতই প্রাপ্ত হয়েছিল? উল্টাপাল্টা কথা বলেন কেন? ইমাম আবু হানিফা বললেই সেটা ইসলাম নাকি? কোরআনে তার সমর্থন কোথায়, হাদিসে তার সমর্থন কোথায়? নাই। এ ধরনের উদ্ভট কথাবার্তা বলে মানুষদেরকে আপনি যে বিভ্রান্ত করছেন এটা তো ঠিক না। আর তা বাদে তাদেরকে একটা প্রশ্ন জিজ্ঞেস করা হবে, যে বললাম তার কাছে কি ওহী আসছিল নাকি? আল্লাহ কি তাকে বলে দিয়েছে নতুন করে জিব্রাইল পাঠিয়ে বা ডাইরেক্ট কোনো কানেকশন দিয়ে? তখন তো মোবাইল ফোনও ছিল না, স্যাটেলাইট টাইট কিছু ছিল না, তাহলে কিভাবে জানলো জানালো? এটা তো গেল এক কথা। তারপরে প্রশ্নটা জিজ্ঞেস করবে কি, যে তাদেরকে জিজ্ঞেস করবে যে তোমাদেরকে কে সৃষ্টি করেছে? যদি তারা বলে আল্লাহ, আরে ভাই আল্লাহ শব্দটাই তো তারা জানে না, আল্লাহ শব্দটাই তো তারা জানে না। আপনি তো প্রথমেই বললেন যে তারা তো কিতাব কি জানে না, তারপরে মাসলা কি জানে না, ফতোয়া কি জানে না, ইসলাম কি এটাই জানে না। তো এইগুলো যারা না জানে তাদের, তারা তো আল্লাহ শব্দটাও জানে না, তাই না? তাহলে তাদের যদি জিজ্ঞেস করা হয় যে তোমাদেরকে কে সৃষ্টি করেছে, তারা যদি উত্তর দেয় যে আল্লাহ, তাহলে বেহেশতে পাঠাবে। এটা কোন ধরনের উদ্ভট কথা? এটা তো একটা সাইক্লিক, মানে এটা কি কি বলে, লজিক্যাল ফ্যালাসি বলে না? তারা তো কিতাবের কথাই জানে না, নবীর কথাই জানে না, তারা তো আল্লাহর কথাই জানে না, কোরআনের কথাই জানে না। তাহলে তাদেরকে প্রশ্ন করলে তারা কিভাবে তারা বলবে যে তাদেরকে আল্লাহ সৃষ্টি করছে? এটা কোন ধরনের কথা হলো?
তারা তো অবশ্যই হয়তো তাদেরকে তাদের নিজস্ব কোনো স্থানীয় ধর্ম টর্ম আছে যেগুলো তারা হয়তো পালন করে, হয়তো তাদেরকে যদি জিজ্ঞেস করেও তাহলে তার তাদের সেই সমস্ত কথাই বলবে, তারা বলবে। কোনোভাবেই তো আল্লাহ শব্দটা বলবে না, আল্লাহ সৃষ্টি করেছে এই শব্দটা তো কোনোভাবেই বলবে না। সুতরাং উৎক নাস্তিকরা যে প্রশ্ন করে সেই প্রশ্নের উত্তর তো আপনার কাছে পাওয়া গেল না। কিন্তু প্রশ্নের উত্তর পাওয়া যাক বা না যাক এটাতে কিছু যায় আসে না। আপনার সামনে বসে আছে যে মুমিনগুলা এবং আপনার বক্তব্য যারা ইউটিউব থেকে যারা শুনবে তারা তো নিজেরা মূর্খ থাকতে চায়, অন্ধ থাকতে চায়। আপনি যাই উল্টা সিধা যাই বলেন না কেন সেটাই তারা গলাধঃকরণ করে। এটাই হলো আপনাদের একটা সুবিধা। উর্বর ভূমি এই বাংলাদেশ, এখানে মোটামুটি ধর্মের বীজ লাগালেই সেটা ফুলে ফসলে ভরে ওঠে। বিষয়টা বিষয়টা তো এরকমই হয়ে গেল, তাই না? যাই হোক, উদ্ভট কথাবার্তা বলে আমাদের ইমান আকিদাকে নষ্ট করেন না হুজুর। এই ইউটিউবের যুগে, ইন্টারনেটের যুগে, ফেসবুকের যুগে আপনারা যে কিভাবে মানুষের মনকে নষ্ট করে দিচ্ছেন, তাদের বিদ্যা বুদ্ধিকে কিভাবে যে আপনারা ধ্বংস করে দিচ্ছেন, তা আপনাদের এই উদ্ভট কিস্সা কাহিনীগুলো এই শুনলে বোঝা যায়। আর আপনাদের আপনার সামনে বসে থাকে একটা লোক এসে বলে না যে আপনি হুজুর ভুলভাল বলছেন, অথবা প্রাইভেটলিও এসে বলে, তাও আমরা আসলে জানি না। যদি এসে বলতো তাহলে তো এই বিভিন্ন জায়গায় এটা হয়তো আমরা জানতে পারতাম। তো আপনারা মোটামুটি পণ করেছেন, আপনাদের মিশন একটাই, বাংলাদেশকে আপনারা আফগানিস্তান বানাবেন, বাংলাদেশের মানুষদেরকে আপনারা মূর্খ রাখবেন, অন্ধ রাখবেন, এটা আপনারা একেবারে দৃঢ়ভাবে করে যাচ্ছেন দল বেঁধে। আমরাও বসে আছি যে বাংলাদেশের মানুষ দেখি কত মূর্খ থাকতে পারে, কত অন্ধ থাকতে পারে, আপনাদের কথা তারা কতটা গলাধঃকরণ করতে পারে। অনেকে এসে বলবে যে না, এই সমস্ত হুজুরদের কথার কোনো দাম নাই, উল্টাপাল্টা কথা বলে। ওই লোকগুলাই আবার আপনাদেরকে ডোনেশন করে, ওই লোকগুলাই আপনাদেরকে দাওয়াত দিয়ে ডেকে এনে ওয়াজ মাহফিল করায়। ওরা আসলে জানে না যে ও হয়তো ব্যক্তিগতভাবে আপনার প্রতি হয়তো শ্রদ্ধা নাই, লোকজনকে লোকজনের কাছে ভালো থাকার জন্য হয়তো আপনাদেরকে ডেকে ডেকে নিয়ে আসে, কিন্তু ওই লোকটা জানে না যে এর ফলে ওর চারপাশের লোকগুলো কিন্তু আপনারই অনুসারী হয়ে যায়, আপনার আদর্শের অনুসারী হয়ে যায়। আর যে লোকটা টাকা পয়সা দিয়ে আপনাদেরকে ডেকে আনে তারা কিন্তু আস্তে আস্তে আইসোলেটেড হয়ে সংখ্যা লঘিষ্ঠ হয়ে যাচ্ছে। দুই দিন পরে আপনাদের এই অনুসারী লোকগুলোই কিন্তু ওদেরকে টুটি চেপে ধরবে, এটা কিন্তু ওরা বোঝে না। সাময়িক নগদ লাভের আশায় এই সমস্ত বিষয়গুলো তারা ভুলে যায় এবং এটাই হলো বাংলাদেশের ভবিতব্য। বাংলাদেশের সামনে খুবই ভবিষ্যৎ খারাপ, খুব ভয়ঙ্কর একটা পরিস্থিতি অপেক্ষা করছে, আমরা বুঝতে পারছি। আমরা ক্রমশ অন্ধকারের অতলে তলিয়ে যাচ্ছি, উদ্ধারের জন্যে কেউ নাই। যারা নাকি উদ্ধার করবে তাদেরকে তো সরকার ঝেঁটিয়ে বাংলাদেশ থেকে বিদায় করেছে, আর বাকিগুলাকে তো আপনারা সাফাতি দিয়ে হত্যা করছেন। তো যাই হোক, আমরা মনে হচ্ছে যে পণ করেছি আমরা অন্ধকারে থাকবো, কেউ জাগাতে আসলেই বরং তাকে আমরা উল্টে কুপিয়ে তার ঘাট থেকে ধড় আলাদা করে দেবো, আলাদা করে দেবো, তাই না? এটা আমরা পণ করেছি। সো ঠিক আছে, দেখা যাক। তো ধন্যবাদ সবাইকে।